মোর বাসুরে কয় যে, তোর মায়েরে, সুকমারানির ঝি তোর মায়েরে, তুই কি কইছ, মাইয়ের গায়ে হাত দেছ, হেয়ে কইয়া গাবের হইলে গইছে, হেই গইছে লইয়া হে পরে মোরে পিটাইছে আইয়া।
গেঞ্জিটা, এই গেঞ্জির এই পকেট মকেট চিরিয়া, এই চিরিয়া সব লয়ে গেছে। 20,000 টাকা আর মোবাইল।
স্বাগত জানাচ্ছি পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে একটি ঘটনা ঘটেছে। বাদুরতলা নিবাসী মোহাম্মদ ফুরকান মিয়া তার ভাগ্নি বিয়ে দিয়েছে কালমেঘা ইউনিয়নের আমরাতলা গ্রামে জসিমের কাছে। সেখানে জসিমের স্ত্রী জসিমের মেয়েকে শাসন করে, শাসনের বিপরীতে ভাসুরে এসে জসিমের স্ত্রীর উপর হামলা করেছে। সেই হামলার কথা শুনে জসিমের মামা শ্বশুর মোহাম্মদ ফুরকান মিয়া পুলিশ নিয়ে উদ্ধার করতে গিয়ে, পুলিশ পৌঁছানোর আগেই তারা যখন পৌঁছে গেছে ওই বাড়িতে, তখন ওই এলাকার লোকবল নিয়ে ফুরকান সহ যারা গিয়েছেন তাদের উপর হামলা করেছেন। সেই হামলায় চারজন ব্যক্তি আহত হয়েছে, হামলার শিকার হয়েছে। সেই হামলার শিকার হয়ে বর্তমানে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আমরা এখন বিস্তারিত কথা বলবো, কথা বলে জানবো আসলে ওইখানে কি কি ঘটনা ঘটেছে।
বাসুরে মারছে, আমি দুপুরে ভাত খাইতে বইছি, ফোন দেস। ফোন দেওয়ার পর আমি আইছি বাজারে, বাজারে আওয়ার পর বাড়িতে ও গেছে, যাওয়ার পরে কইছে, তাহলে ওরা যদি ওরকম ব্যবস্থা হইতে হয় তাহলে পুলিশ লইয়ে যা, যাইয়া লই যায়। তা পুলিশ লইয়ে গেছি, যাওয়ার পরে পুলিশ গেছে, পুলিশ মগো পিছনে, মোরা অটোতে সামনে। যাইয়ে ঢুকছি, ঢুককে ওরে দেই, ওই বাগনি করে দেই আর কি খাড়ালে শোয়া, গায়ে গায়ে কাদা টাদা শোয়া দেখে মুই আবার নেট করছি ওই বেআইনের দ্বারে যামু। ও আর মুই দুইজনে আড্ডা দিস কই, তাহলে বেআইনের দ্বারে যাই যে কি হয়েছে শুনি, যাইতে আর পারি নাই। এর মধ্যে মোরা যাই গাড়ি লই ঢুকছি, আর মধ্যে আইছে সবটি। এক একজনের হাতে একখান লাঠি, আষ্ট নয় জন আর কি মহিলা, আর ওনার ওই পোলাগ্য, বেআইনের পোলাগ্য, মোর জামাইর ভাই। আইয়া ওই বাড়ি ছাড়ছে। তো বাড়ি ছাড়ছে, মুই ফিরে আইছি প্রথম বাড়িটা ফিরে আইয়া ওরে মুই ধরিয়েই বইছি, ওরে আর ছাড়তে দিনে। আর চার পাঁচটা মহিলায় ওনার মারছে, এর মধ্যে আবার ওই মোর বড় বইনের মারে। মুই ওই দেখি ওরে আর মুই ছাড়ি নাই, ও আবার লাঠি ছাড়িয়ে দিয়ে যাইয়ে মোর বড় বইনের মারছে। মারার পর আবার আইয়ে মোরে ধরছে। ধরার পর ওই বেআইনে একটা বাড়ি দিয়েছে, মাথাটা ফাটি গেছে। বেআইনে বাড়ি দেওয়ার পর ওরে মুই ধরা, বেআইনে ফিরে যাই বাড়ি দিয়েছে, সেই বাড়িটা মুই এরকম ফিরিয়ে দিছি, আর ও তো মোরে ধরা ওই আত চলে গেছে অর্ধেক, ওই বাড়িটা পড়ছে ওর হাতে, পরে এই ডানা বলে ভেঙে গেছে।
আচ্ছা, ওরা বলছে যে সগিরের আপনারা মারধর করে হাত ভাঙছে।
না, সগিরের দ্বারা, সগিরের আমার ওখানে কোনো কেউ যদি কইতে পারে যে লাঠি লইছে বা অমুক লইছে, সমুক লইছে, তাই সেটা হইলে সেই ব্যাপার।
সগিরের হাত ভাঙলো যে?
ওই যে বাড়িটা দেশে বেআইনে আমার মাথা, প্রথম বাড়িটা দেশে আমার মাথায়, ফিরিয়ে বাড়িটা যাই দেশে আমি ওই আত সরাইছি, ওর হাত তো ওইলে হেনে হেনে মোর ই ধরা, এই গেঞ্জি ধরা, এইরকম যে দিছি ওই লাঠিটা ধরার জন্য, সেই সময় ওই আর হাত আগে, মোর হাতের আগে গেছে, যাই ওই সময় বাড়িটা পড়ছে ওই বেআইনে।
আচ্ছা, ওরা কিছু বক্তব্য দিয়েছে যে পুলিশের সামনে বসে মারধর করছেন আপনারা।
না, পুলিশের সামনে বই কোনো মারধর হয় না। পুলিশের সামনে বই, ওই তো ওই মারধরে পুলিশ I গেছে সামনে, পুলিশ তো আমরা হ্যাঁ, আমরা নিয়ে গেছি, কিন্তু
আপনারা পুলিশ নিয়ে গেছেন না ওখানে? পুলিশ নিয়ে যাওয়ার পর পুলিশ রাস্তায় দাঁড়ায় রয়েছে, আপনারা ভিতরে যেয়ে মারধর শুরু করেন।
না, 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 পুলিশের আগে আমরা ওখানে যাই পুষছি। আমরা তো আর বুঝি না যে আমাকে মারবে, হলে তো পুলিশের লগেই ঢুকতাম, বুঝতে পারছেন? যদি বুঝতাম যে আমাকে মারবে তাহলে তো আমরা পুলিশের সাথে সাথে ঢুকতাম।
আপনাদের কতজন আহত হয়েছে?
আমাকে ওই চারজন।
চারজন হসপিটালে ভর্তি?
হ্যাঁ, চারজন হসপিটাল। মেয়ে, মেয়ের মায় আর মেয়ের বোন আর আমি। ওরে লইয়া ওরে আনতে যাবো এই হিসাব করিয়া বাড়িতে টাহা টোহা লইয়া এসেছি, 20,000 টাকা আর মোবাইল একটা। এই ওখানে বইয়ে ও আর ধরার মতো কোনো কায়দা নেই, চোখ দিয়ে দেয় না যে জামা গেঞ্জি দেয়, গেঞ্জি এই গেঞ্জির এই পকেট মকেট চিরিয়া এই পর সব লই গেছে। এই পকেট মকেট এই চিরা, এই সব এই চিরিয়া সব লই গেছে। এই 20,000 টাকা আর মোবাইল। আমি ওই দোকানে এসে ওই মহাজনের টাকা দিব, এই টাকা গুছিয়ে মুছিয়ে সব লইয়েছি, কই তখন 100 বাজার টাজার করিয়া নিয়ে আসবে সব।
হইছে কি, আমার মেয়ে আর কি কোথায় জানি গেছে, দুপুরবেলা পাইনি। আমি রান্না বান্না করি মেয়েরে বিরছি যে কই গেছে, হেবে কোনো জায়গায় মেয়েরে আমি পাই না। হেবের বিরছি বলাই এনকাল্লা পানিতে টানিতে পড়ছে নি, 5 বছরের বাচ্চা আমার। হেবেন আমি বলাই কোনোখানে কিছু দেই টেই না। হেবার ও কোথায় লেহাও আমি জানি না, এর মধ্যে ফস করে ও আইয়ে পড়ছে। আর আরে লই আমি মেলা হরছি, কই কি, কই তুই কমে গেছে, মুই আজকে বাইরে হয়ে আরে দাবর দিমু আর কি, হেই মনস্তাপ করে গেছি। এর মধ্যে আইছে, আইছে পর মুই হাত দুইটা ধরে দাবর দিছে, তুই কমে গেলি, এ তুই কাগ্গো ঘরে গেলি, তুই হুমল দিলে তো মুই বুঝতাম যে তুই হুমল দিছিস। হেই কই আরে দাবর দিয়ে লাডি লইছি, কই তোর পিডান দিমু। এই কই এই পেশাইছে, এর মধ্যে মোর বাসুর আর কি কয় যে, তোর মা এরে, সুকমারানির ঝি তোর মা এরে, তুই কি কইছ, মাইয়ের গায়ে হাত দেছ, হেই কইয়া গাবের হইলে গইছে, হেই গইছে লইয়া হেই পরে মোরে পিড়াইছে আইয়া। মুই তো চিক করে আর চিক করে চুল মুল হে থুইয়ে বলতে দেয় না, দেখেন না মোর সমস্ত শরীরে, আমের তো আর দাগ দেখান যায় না, সমস্ত শরীরে কিছু থুইয়ে বল দেয় না। এই দেখেন না হাতের কি অবস্থা হচ্ছে, এই হাত কালি কালি বানিয়ে গেছে।
হ্যাঁ? আমরা চারজন আহত হয়েছি।
নাতি আইলে যা তা ব্যবহার করবে, ওই খামার দেবে, মারে, দাদির দ্বারে বই যদি মারে পিড়ে, তা দাদি কি সহ্য করতে পারে? উত্তর দিবি, পিডেবে, বান্ধে পিডেবে আয়কা। হ্যাঁ বাবা, ওই চাচার লাগে কয় মানে ওই মোর বড় ছেলে আইছে বাহির দিয়ে, ওই আয় আদর হরে, বড় আব্বু বলায়, বলায়, হ্যাঁ বলাই কা, হ্যাঁ বলাইতে পারবি না। হ্যাঁ কয় যে তোর বড় বাতারের দ্বারে গেলি, বড় বাতার দ্বারে, কিন্তু আমাকে করে আজ আনলে না। এই ধরনের ব্যবহার করে বউ, হেই ওই নাতি লই হেই লই বাজা বাজে।
আর ওয়ার্ডে পুলিশ আইলে আমার ওয়ার্ড দিয়া আইয়া আমার দিকে জিগাইবে, আমি সভাপতি, আমার দিকে জিগাইবে।